সম্মানিত সাংবাদিকবৃন্দ, স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ, রাজনৈতিক সহযোদ্ধা ও সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই মত বিনিময় সভায় আপনাদের সরব উপস্থিতি আমাকে সত্যিই অনুপ্রাণিত করেছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিগত দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার ও ফেসিবাদ বিরোধী আন্দোলনের চূড়ান্ত বিজয়ের পর আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। গত মাসে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণপুরুষ, আধুনিক গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে সংগঠিত একান্ত বৈঠকে আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজনের জন্য একটি নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তের প্রেক্ষাপটে আগামী দিনে দেশ পরিচালনায় সৎ, মেধাবী, যোগ্য ও দুর্নীতিমুক্ত নেতৃত্বের এগিয়ে আসার একটি সমূহ সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এই নতুন সম্ভাবনা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী নির্বাচনে প্রগতিশীল দৃষ্টিভঙ্গির আলোকে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট পাঁচ তথা কানাইঘাট জকিগঞ্জ নির্বাচনী এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী। এই প্রত্যাশা ব্যক্ত করার লক্ষ্যে আপনাদের সাথে আজকের এই মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। এই মত বিনিময় সভার প্রারম্ভেই আমার রাজনৈতিক জীবনের সংক্ষিপ্ত বিবরণী আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমার বেড়ে ওঠা একটি রাজনৈতিক পরিবারে আমার পিতা মরহুম মতিউর রহমান সাহেব মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং বীর মুক্তিযোদ্ধা হিসেবে উনি ছিলেন। উনিশশো ছিয়াশি সালে আমি এমসি বিশ্ববিদ্যালয় কলেজে যখন এইচএসসি ক্লাসে ভর্তি হই, আমি তখন প্রগতিশীল রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে জড়িত হই। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তৎকালীন স্বৈরাচারের এরশাদ বিরোধী আন্দোলনে আমি এমসি কলেজ তথা সিলেট জেলার ছাত্র সংগ্রাম পরিষদের অন্যতম নেতা হিসেবে বিভিন্ন দায়িত্ব পালন করি। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করি। এরই ধারাবাহিকতায় উনিশশো নব্বই সালে এমসি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদ নির্বাচনে পাঁচ হাজার ছাত্রছাত্রীর প্রত্যক্ষ ভোটে সম্পাদক মণ্ডলীর অন্যতম সম্পাদক হিসেবে আমি নির্বাচিত হই। উনিশশো নব্বই সালে নির্বাচিত ছাত্র সংসদের নেতৃত্বে আমরা স্বৈরাচার এরশাদ সরকারের চূড়ান্ত পতন নিশ্চিত করি এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো একানব্বই সালে জাতীয় নির্বাচনে নিরপেক্ষভাবে অনুষ্ঠানের অগ্রণী ভূমিকা পালন করি। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় বেগম জিয়ার নেতৃত্বে। বাংলাদেশে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং এই আন্দোলন সংগ্রামে আমি অসংখ্য মিথ্যা মামলার শিকার হই এবং বারবার কারাবরণ করি।
দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য তৎকালীন আমাদের নেতা, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী, বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব মরহুম আবুল হারিস চৌধুরীর নির্দেশে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কানাইঘাট উপজেলা শাখার সভাপতির দায়িত্ব পালন করি। অত্যন্ত স্বল্প সংখ্যক নেতাকর্মীর নিয়ে শুরু হওয়া এই সংগঠনকে আমি কানাইঘাট উপজেলার নয়টি ইউনিয়নে প্রতিষ্ঠিত করি এবং উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত একটানা চার বৎসর সভাপতির দায়িত্ব পালন করি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করি এবং উনিশশো ছিয়াশি সালের শেষের দিকে আমি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ভাষা ও সাহিত্য মাস্টার্স সম্পন্ন করে আমার কর্মজীবন অধ্যাপনায় নিয়োজিত হই। আমি রাগিব রাবেয়া ডিগ্রি কলেজ, ঢাকা দক্ষিণ দত্তরাইল স্কুল ও কলেজ, গোয়ালাবাজার মহিলা ডিগ্রি কলেজ সহ বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি বিভাগের অধ্যাপনা করি। উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের জামাত শিবিরের নির্মম নির্যাতনের শিকার হয়ে আমি দীর্ঘ তিন মাস মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আল্লাহর রহমতে সুস্থ হই। এখনও আমার এই পাঁজরের হাড় ভাঙ্গা শরীরে সেই ক্ষতবিক্ষত ক্ষতচিহ্ন গ্রহণ করছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং সম্মানিত নেতৃবৃন্দ, উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন আওয়ামী সরকারের ক্ষমতা আরোহণের পর আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ বিভিন্ন হয়রানিমূলক মিথ্যা মামলার শিকার হই এবং সরকারি চাকরি থেকে বঞ্চিত হই। মিথ্যা মামলা, হামলা এবং চরম বৈষম্যের শিকার হয়ে আমি উনিশশো নিরানব্বই সালের দেশ ত্যাগে বাধ্য হই। উনিশশো নিরানব্বই সালে আমি ইংল্যান্ডে এসেই জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ডে জড়িত হই এবং ওল্ডহাম সহ যুক্তরাজ্য বিএনপির দীর্ঘ আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করি। আমি যুক্তরাজ্য বিএনপির সহপ্রচার সম্পাদক, ওল্ডহাম বিএনপির সহসভাপতি এবং বর্তমানে যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছি। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লন্ডন সহ বিভিন্ন শহরে সংগঠনের দায়িত্ব পালন করি এবং বলিষ্ঠ ভূমিকা পালন করি, যার কারণে বিগত ষোলো বছর প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যাওয়ার অধিকার থেকে বঞ্চিত হই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার প্রাণপ্রিয় দল এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান আমার উনচল্লিশ বছরের রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা এবং বিবেচনায় করে আমাকে আগামী দিনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দেবেন। আপনাদের সাথে আমি আমার নির্বাচনী এলাকার সর্বস্তরের জনগণকে সংগ্রামী শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আশাবাদ ব্যক্ত করছি অচিরেই আমার নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে যাবেন এবং একটি গণতান্ত্রিক প্রগতিশীল বাংলাদেশের নেতৃত্ব দেবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।